নমস্কার, চলে এসেছি আমি ভোটের কুচকাচালি সঙ্গে বর্ণালী নিয়ে। আর আজকে কথা বলবো বীরভূম লোকসভা কেন্দ্র নিয়ে। একা খেলতে ভালো লাগছিল না অভিনেত্রী প্রার্থী শতাব্দী রায়। বিজেপি দিল প্রার্থী এক্স আইপিএস কে তার সাথে খেলার জন্য।
শতাব্দী রায় একা ফুটবল খেলতে চায় না, এই মন্তব্য বলার পর বিজেপি দিল শতাব্দী রায়কে খেলার জন্য এক্স আইপিএস অফিসার দেবাশিস ধরকে। টিএমসি জাঁকজমক র্যাম্প বানিয়ে প্রার্থী ঘোষণা করেছিল, বিজেপি ঠিক তার উল্টো পথে ধীরে ধীরে তাদের প্রার্থীর নাম ঘোষণা করলেন।
দুদিন ধরে বীরভূম লোকসভা কেন্দ্রে একা একা প্রচার চালিয়ে যাচ্ছেন শতাব্দী রায়, আর তাই নিয়ে তিনি কিন্তু আবার বোর ফিল করছেন। আর তাই অখুশি হয়ে তিনি প্রকাশ করেছেন, ফুটবল তো আর একা একা খেলা যায় না, আমি সামনে থেকে মারলে অন্য কাউকে তো একটু কিক করতে হবে, আমার বল তো একটা রেসপন্স চায়।
ফুটবল একা একা তো খেলা যায় না, না সামনে একজনকে তো কিক করতে হবে। আমি যে বলটা মারবো তাকে তো কিক রেসপন্স করতে হবে, সেই জন্য দরকার। ফুটবল একা একা তো খেলা যায় না, না সামনে একজনকে তো কিক করতে হবে। আমি যে বলটা মারবো তাকে তো কিক রেসপন্স করতে হবে, সেই জন্য দরকার।
তিনি আরও বলেছিলেন যে কেন দিচ্ছে না, কেন প্রার্থী নেই, কি করছে, কে আসছে, আমি এসব কিচ্ছু জানি না। ঠিক এই মন্তব্য করার পরই বিজেপির প্রার্থী করে দিল শীতলকুচি ঘটনার সেই দাবাং অফিসার দেবাশিস ধরকে।
দেখলেন, বীরভূম বিজেপি আবার বলছে যে শতাব্দী দিদিমণির আবার একা একা খেলতে একদম ভালো লাগছিল না, এবার খেলুক আইপিএস অফিসারের সাথে।
তবে দেবাশিস বাবু এখনো ময়দানে সশরীরে না নামলেও বিজেপি প্রার্থী হিসেবে প্রাক্তন আইপিএস অফিসারের দেবাশিস ধরের নাম ঘোষণা হতেই ভোট প্রচার শুরু করে দিয়েছে বিজেপি কর্মী সমর্থকেরা পুরো দমে।
বীরভূমের সন্ত্রাস রুখতে মাননীয় মোদিজির আশীর্বাদধন্য প্রার্থী, প্রাক্তন আইপিএস অফিসার, যিনি এই বীরভূমের মাটিকে চেনেন, মাননীয় দেবাশিস ধরকে গতকাল বিজেপির মনোনীত প্রার্থী হিসেবে ঘোষণা করা হয়েছে। তারপর থেকে এখানে কর্মীদের প্রচণ্ড উদ্যম দেখা যাচ্ছে, তারা সবাই মাঠে নেমে পড়েছেন। গতকাল সারা রাত ধরে দেওয়াল লিখন হয়েছে। আজকে আমরা এখানে বক্রেশ্বরের পুণ্যভূমিতে এসেছি, সমস্ত লাভার্থীদের সাথে আমরা বাড়ি বাড়ি গিয়ে যোগাযোগ করছি। এখানে যারা বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা পেয়েছেন যেসব মানুষ, তারাও সবাই মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করার জন্য মুখিয়ে আছেন। আগামী 13ই মে আপনারা সবাই এগিয়ে আসুন এবং মোদিজির হাত শক্ত করার জন্য আইপিএস দেবাশিস ধরকে পদ্মফুল চিহ্নে ভোট দিন। ধন্যবাদ।
কুটকাচালি আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব রাজনৈতিক অনেক কুটকাচালির খবর নিয়ে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন ভোটের কুটকাচালি সঙ্গে বর্ণালী।